Audio Jungle.
ইনকলাব জিন্দাবাদ, নওজোয়ান করে পুকার, ইনকলাব জিন্দাবাদ, ভোট দো চিনে কো হাতো হাতরি তারা। ইনকলাব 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 জিন্দাবাদ জিন্দাবাদ। ইনকলাব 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 জিন্দাবাদ। লড়াই করো প্রার্থী। চলো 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 চলো।
হাতুড়ি কাস্তে,
বাঁচতে এই ভোট দিন বাঁচতে এই ইনকিলাব জিন্দাবাদ, লাল ঝান্ডা করে পুকার, সিপিআইএম করে পুকার, এই ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ,
এই বাঁচার মতন বাঁচতে।
দাদা এইদিকে, দাদা এইদিকে,
এই ইনকিলাব জিন্দাবাদ।
রামনগর কলোনিতে চলে আয়, রামনগর।
এই দীপ্তরূপ
ইনকিলাব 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 জিন্দাবাদ, আমরা দেবদূত ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে আমরা দেবদূত ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট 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 দিন বাঁচতে।
জিন্দাবাদ জিন্দাবাদ। ভোট দিন, ভোট দিন। ভোট দিন, ভোট দিন।
কমরেড দেবদূত ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট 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 দিন বাঁচতে।
ভোট দিন, ভোট দিন।
এটা কিছু দেখা দরকার।
ভালোবাসা ছোঁয়া।
ইভিএমটাই ভালোবেসে ছুঁয়ে দেবেন কাজটা। ওই গাড়িটা পিছনে করো।
সমর্থন চাই।
ঠিক আছে, কমরেড দেবদূত ঘোষ উপস্থিত হয়েছেন। বিমল সেন, চন্দন সেন, কমরেড দেবদূত ঘোষ, কমরেড দেবদূত ঘোষকে কাজটা করি জয়যুক্ত করুন। এই র্যালিতে আছেন, এই পদযাত্রায় আছেন দুজন বিশিষ্ট অভিনেতা কমরেড চন্দন সেন, কমরেড বিমল চক্রবর্তী আছেন আমাদের নেত্রী কমরেড গার্গী চ্যাটার্জি। আপনারা জানেন আগামী বিশে মে ভোট, সেই ভোট কাস্তে হাতুড়ি তারা চিহ্ন। কমরেড দেবদূত ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট নিয়ে জয়যুক্ত করুন। আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রার্থী কমরেড দেবদূত ঘোষ, তিন বদলের দূত দেবদূত, তিনি আমাদের সামনে উপস্থিত হয়েছেন। প্রার্থীর পেছনে আছে, প্রার্থীর পেছনে আছে কমরেড দেবদূত, প্রার্থী হয়েছে কমরেড দেবদূত ঘোষ, তিনি আপনাদের সামনে উপস্থিত হয়েছেন। তাকে আপনারা আশীর্বাদ করুন, তাকে আপনারা সহানুভূতি জানান। কমরেড দেবদূত ঘোষকে বরণ করে নিচ্ছেন এলাকার মানুষজন। কমরেড দেবদূত ঘোষকে জানায় লাল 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 সালাম। কমরেড দেবদূত ঘোষকে জানায় লাল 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 সালাম। কমরেড দেবদূতকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে, কমরেড দেবদূত ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে, দিল বদলের দূত কমরেড দেবদূত ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। ইনকিলাব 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 জিন্দাবাদ। ইনকিলাব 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 জিন্দাবাদ।
মিছিলটা বেরিয়ে যাচ্ছে।
কমরেড দেবদূত ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। মা বোনেরা ভোট দেবেন কোনখানে? মা বোনেরা ভোট দেবেন কোনখানে?
এগিয়ে চলেছেন, আসুন আশীর্বাদ করুন। ওনার সঙ্গে রয়েছেন আমাদের প্রার্থীর সঙ্গে রয়েছেন বিশিষ্ট অভিনেতা কমরেড বিমল চক্রবর্তী, রয়েছেন বিশিষ্ট নাট্যকার অভিনেতা কমরেড চন্দন সেন, রয়েছেন আমাদের পার্টির নেত্রী অর্থাৎ বর্তমান রাজ্য কমিটির অন্যতম সদস্য কমরেড কার্তিক চ্যাটার্জি।
কমরেড দেবদূত ঘোষকে কাস্তে হাতুড়ি, কমরেড দেবদূত ঘোষকে কাস্তে হাতুড়ি ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। চোর ডাকাত ভাগাও, চোর দাঁড়াও, bkp দাঁড়াও, তৃণমূল হটাও।
সন্দেশখালীর যে ভিডিও ভাইরাল হয়েছে ওটা নিয়ে কি বলবেন?
কি ভিডিও ভাইরাল হয়েছে আমি তো দেখতে পারিনি, আমি প্রচারে রয়েছি। কি ভিডিও ভাইরাল হয়েছে, কারা করেছে,
সন্দেশখালীর যে নারী নির্যাতন সেটা ফাঁস হয়েছে তৃণমূল করেছে।
কি সেটা বা কি ছবিটাতে কি দেখিয়েছে?
ছবিটা দেখেছি যে বিজেপি বিজেপি বলেছে যে সন্দেশখালীতে
না, কিন্তু সন্দেশখালীর মা বোনেরা কি বলেছেন যে আমরা এটা অভিনয় করছি, এটা সত্যি নয়? হ্যাঁ, আমরা মানুষ নিয়ে রাজনীতি করি, মানুষের জন্য রাজনীতি করি, মানুষের পক্ষে রাজনীতি করি। আমি নিজে সন্দেশখালী গেছি, মা বোনেরা যে অভিজ্ঞতা কথা বলেছেন সেটা অত্যন্ত লজ্জা এবং অতি সত্বর তার বিচার হওয়া উচিত। নারী নির্যাতনে এরকম লজ্জাজনক ইতিহাস পশ্চিমবাংলার মাটিতে ছিল না। তাই যারা নির্যাতিত হয়েছে তারা বিচার পান, এটাই আমি চাই।
Audio Jungle.